নি? ভালা কইরা কইতা না নি বেটা। জিকির অইতো নি? পরে এটা কাইট্টা নিয়া ছাইড়া দিতা। আর তাহিরি বরাক বাঁশ খাইতো, ইউটিউবাররা ব্যবসা করতো, আর তোমরা মজা লইতা। এই হলো তাহিরির বর্তমান আর ভবিষ্যতের অবস্থা। আমরা এলাকায় বলবে না, এটা আমার শ্বশুর বাড়ির বিভাগ না নি। আমি চিটাগাং বিভাগে আমার জন্মস্থান, সিলেট বিভাগে আমার শ্বশুর বাড়ি। মারহাবা জোরে বলুন। একটা 360 আউলিয়া, একটা 312 আউলিয়া। মারহাবা জোরে বলুন। আমি বুঝি না মনে করেন শান। আচ্ছা। এটা, এটা, এটা। এটা, এটা, এটা। আরে বাবা রে, আজাদ ভাই কি তা? আলহামদুলিল্লাহ জোরে বলেন। আচ্ছা, সত্যি করে বলুন তো, আমি কি দলিলের বাইরে কোনো আজকে ওয়াজ করছি? রমজানটা সামনে, আর আসতে পারি না, না পারি একটা ভলিউম দিয়ে গেলাম, সারা বিশ্বের মানুষ রমজানের ওয়াজটা শুনবে। কথা কন ঠিক না বেঠিক? যে কি ওয়াজটা করলাম রমজান সামনে রাখিয়া, ইবাদতের ওয়াজ, কোরআন নাজিলের মাস, কথা কন ঠিক কিনা? রহমত, বরকত, রহমত, মাগফিরাত, নাজাত, বছর ঘুরে এলে সেই সৌগাত। মারহাবা কন। বাজান, আমি একটু শান গাইব, একটু জিকির করব, আর টিকটক মৌলবীদেরকে একটু ওয়াজ করব। এই তিনটা জিনিস সামনে রাখিয়া মাঝখান দিয়ে একটা কথা বলতে চাই, শুনবেন না আপনারা? এই প্যান্ডেলটা করতে কত লাগছে? হ্যাঁ, এই প্যান্ডেলটা করতে 40,000 টাকা। এইটি শুধু? এটা নিয়ে এই 40,000 না, সব লইয়া? আরো আছে। আমি যাচাই করি, আমরা এলাকার মধ্যে, আমার মাঠপাড়া এলাকা, একটা লোক দেন, হুজুর, আমি এই প্যান্ডেল বাবদ আগামী বছর মাহফিলে, এই প্যান্ডেলটা 40,000 টাকা লাগে তো, একটা লোক দিবেন, হুজুর, আমি আগামী বছর এই মাহফিলের প্যান্ডেলে দিব 10,000 টাকা।